আইআরআই তথা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট হল একটি যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত অপারেশনাল নেটওয়ার্ক, যার কাজ হল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশগুলোতে যুক্তরাষ্ট্রপন্থী রাজনৈতিক কাঠামো তৈরি করা, সরকার পরিবর্তনের জন্য ক্ষেত্র প্রস্তুত করা এবং গণতন্ত্র এর নামে পশ্চিমা আধিপত্য প্রতিষ্ঠা করা। আইআরআই দুই হাজার তিন সাল থেকে রাজধানী ঢাকায় সক্রিয় রয়েছে। তারা দাবি করে তাদের উদ্দেশ্য এই যে রাজনৈতিক দল, সরকারি কর্মকর্তা, সিভিল সোসাইটি এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার আদায়ে সহায়তা করা। কিন্তু বাস্তবে নথিপত্রগুলো এভাবে স্পষ্টভাবে তুলে ধরে যে আইআরআই অর্থায়ন এবং প্রশিক্ষণের মাধ্যমে একটি বিস্তৃত ছায়া রাজনৈতিক কাঠামো গড়ে তুলেছে, যার মধ্যে রয়েছে এনজিও, অ্যাক্টিভিস্ট গ্রুপ, রাজনীতিবিদ, এমনকি সঙ্গীত ও চিত্রশিল্পীরাও। এই নেটওয়ার্ককে যে কোনো সময়ে বাংলাদেশ সরকার যদি যুক্তরাষ্ট্রের চাহিদা অনুযায়ী কাজ করতে অস্বীকৃতি জানায়, তখন অস্থিরতা সৃষ্টি ও বিশৃঙ্খলা ছড়ানোর জন্য মাঠে নামানো যায়।